এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আট টাউন বরদোয়ালী বিধানসভা কেন্দ্রের একটি বুথে এবং এখানে আমি দেখতে পাচ্ছি অনেক মহিলারা রয়েছে, তো তাদের সাথে কথা বলবো। যেহেতু আজকে আমরা জানি যে একদিকে রয়েছে ত্রিপুরাতে একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার পাশাপাশি লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। তো চলুন কথা বলা যাক, দেখা যাক এবারের ভোট নিয়ে তাদের কি প্রতিক্রিয়া রয়েছে। কি নাম আপনার?
জয়ন্তী ভট্টাচার্য।
আচ্ছা, ভোট দিলেন এবার?
হ্যাঁ, না।
এখনো দেননি?
না, ভোট দিয়ে আসছি।
দিয়েছেন তো? তো সেটাই বলছি, কেমন লেগেছে এবারের ভোট?
হ্যাঁ, ভালো লেগেছে,
কতটা শান্তি রয়েছে আপনাদের এলাকায় ভোট আপনার কাছে?
অনেক শান্তি।
খুব ভালো, আমরা সব সবাই মিলে উৎসবের মেজাজে ভোট দিয়েছি। খুব সুশৃঙ্খল পরিবেশ ছিল এবং কোনো রকম উচ্ছৃঙ্খলতা নেই বা আরক্ষা দপ্তর সবকিছুই খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
কি আশা রেখে এবারে ভোটটা দিলেন?
আমরা মোদী সরকার আবার আসুক, সবার পাশে থাকবে উনি, ওনাকে এই আশীর্বাদ রেখে রেখেই সব জনগণ ওনাকে ভোট দিয়েছে। আমরা চাই মোদী সরকার আবার আসুক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমরা আট টাউন বরদোয়ালী বিধানসভা কেন্দ্রের পাঁচ নং বুথ প্রেসিডেন্টকে পেয়ে গেছি, কথা বলবো ওনার সাথে। প্রথমে আপনার নামটা জানবো।
আমার নাম হিমাদ্রি রায়।
আচ্ছা, আপনার এই বুথ কেন্দ্রে এখনো পর্যন্ত কত শতাংশ ভোট ইয়ে হয়েছে?
আমার এই ভোট কেন্দ্রে টেন্টেটিভলি সেভেন্টি পার্সেন্ট হবে এখন অবধি।
আচ্ছা, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা আপনার এলাকায়? আপনাদের
না, সেই রকম কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তো প্রশ্নই ওঠে না। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, অবাধভাবে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোথাও কোনো সেরকম কোনো ঘটনা ঘটেনি।
অনেক জায়গায় আমরা শুনতে পেলাম বিরোধীরা বিভিন্ন ধরনের কমপ্লেন করছে।
দেখুন, ওনারা তো ওনাদের কাজ করবেই, কারণ ওনারা জেনে গেছেন ওনারা কিছুতেই ভোট পাবেন না, that is জামানত বাজেয়াপ্ত হবে। তো সেই সময় ওনারা তো প্রথম থেকে যদি চিৎকারগুলো না করে, এলিগেশনগুলো যদি না নেয়, তাহলে কি করে লোককে বোঝাবে?
কি আশা, আপনি তো নিশ্চয়ই ভোট দিলেন, তো আপনার আশা কি থাকবে, কি আশা রেখে আপনি এবার ভোটটা ইয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা বিকশিত ভারত, তারপর আপনার সুশাসন, সেই লক্ষ্যে সরকার কাজ করবে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা ভোট দিচ্ছি। আগা আমাদের আগামী প্রজন্ম যাতে সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুনলেন যে এই এলাকার যারা মহিলারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই বলছে যে এবারের ভোট কিন্তু শান্তিপূর্ণ, সুষ্ঠু, শান্তি বা শান্ত একটা পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। প্রত্যেকটি জায়গায় কিন্তু এখনো পর্যন্ত এভাবেই শান্তি সুষ্ঠু বজায় রেখে কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অবশ্যই সঙ্গে থাকবেন।